আমরা আশা করছি দ্রুততম সময়ের মধ্যে আদালতের নির্দেশ সকল জায়গায় পৌঁছে যাবে এবং এই আসামিরা যে যেখানে আছেন সেখান থেকেই তাদের গ্রেপ্তার করা হবে। আজকে ফর্মাল চার্জ দাখিল হওয়া মাত্রই আপনারা জানেন সংশোধিত আইন অনুযায়ী কোনো ব্যক্তি প্রজাতন্ত্রের কোনো চাকুরিতে থাকতে পারবেন না। সুতরাং ফর্মাল চার্জ দাখিল হওয়া মাত্রই এই মুহূর্ত থেকে যারা সার্ভিসে আছেন তারা আর সার্ভিসে আছেন বলে গণ্য হবেন না। গ্রেপ্তারি পরোয়ানা যখন জারি হয়েছে, আইনের যে নির্ধারিত পদ্ধতি আছে সেই অনুযায়ী গ্রেপ্তারি পরোয়ানা জারি হবে এবং গ্রেপ্তারি পরোয়ানা কার্যকর করার জন্য রাষ্ট্রের যে সংস্থাগুলো আছে তাদের প্রতি নির্দেশনা দেওয়া হয়েছে, পুলিশ বাহিনী সহ বিশেষ করে যারা বিভিন্ন বাহিনীতে চাকুরিরত আছেন সেই সমস্ত বাহিনীর অফিসিয়ালসদেরকেও আমরা এই আদেশের কপি সরবরাহ করার জন্য আদালতে প্রেয়ার করেছি, আদালত সেটা মঞ্জুর করেছেন। সুতরাং আমরা আশা করছি দ্রুততম সময়ের মধ্যে আদালতের নির্দেশ সকল জায়গায় পৌঁছে যাবে এবং এই আসামিরা যে যেখানে আছেন সেখান থেকেই তাদের গ্রেপ্তার করা হবে। আসামিরা এখন থেকে আর সার্ভিসে আছেন বলে গণ্য হবেন না নতুন সংশোধিত আইন অনুযায়ী।
কতজন সার্ভিসে কতজন আছে?
আচ্ছা, আমরা তো সবার নাম বলেছি, আপনারা শুনেছেন, আমরা সংখ্যাগুলো বলছি না। এখানে যে কয়েকজনকে আপনারা চেনেন তারা তো বুঝেনি, শেখ হাসিনা, তারিক সিদ্দিকী, আসাদুজ্জামান খান কামাল ছাড়া বাকিরা তো বিভিন্ন বাহিনীর সদস্য, তাদের মধ্যে কেউ কেউ অবসরে গেছেন, অধিকাংশ এখনও ইন সার্ভিস আছেন। আপনারা নামগুলো শুনেই বুঝতে পেরেছেন কারা কারা সার্ভিসে আছেন, কারা কারা সার্ভিসে নাই।
এদের বিরুদ্ধে অনেকের বিরুদ্ধে তো আগে ওয়ারেন্ট জারি ছিল।
তো সুতরাং সেই অনুযায়ী যারা যেখানে থাকুক, কে সার্ভিসে আছে কি নেই সেটা আসলে আমাদের বিবেচ্য বিষয় নয়। আমরা দেখছি অপরাধকে। অপরাধ যদি প্রধানমন্ত্রী করে সেটা অপরাধ, অপরাধ যদি কোনো বাহিনীর দায়িত্বে থাকা ব্যক্তি করে তাহলেও অপরাধ, সিভিলিয়ান যদি করে তাহলেও অপরাধ। সুতরাং আমরা অপরাধকে খুঁজছি, কোনো সংস্থা কোনো অন্য কাউকে নয়।
সার্ভিসে কতজন আছে?
না, এখন আমরা বলছি না, আমরা কোর্ট আদালতে যা বলেছি আপনারা সেভাবে বুঝে নেবেন। Thank you.
মোট কতজনের বিরুদ্ধে ওয়ারেন্ট হলো?
হ্যাঁ, সেটা তো আছে, যাদের বিরুদ্ধে আগেই গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছিল, আজকে তাদেরকে দ্বিতীয়বার যেহেতু ফর্মাল চার্জ দাখিল হয়েছে, কগনাইজেন্স নেওয়া হয়েছে, ওই ফর্মার যে ডিজি যারা অবসরপ্রাপ্ত হয়েছেন তাদের বিরুদ্ধে নতুন করে আজকে আবারও গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে।